অ্যালডল বিক্রিয়া। অ্যালডল বিক্রিয়ায় দুটি alpha hydrogen যুক্ত কার্বনিল যৌগ লঘু অ্যাসিড বা লঘু ক্ষারকের উপস্থিতিতে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রক্সি কিটোন তৈরি করে। এই বিক্রিয়াকে অ্যালডল বিক্রিয়া বলে। এখন এই হাই alpha hydrogen পরমাণু এটা কোনটা? এই যে কার্বনিল মূলক, কার্বনিল মূলকের পাশের কার্বনে যেই হাইড্রোজেন থাকে তাকেই বলা হয় আমাদের alpha hydrogen. যেমন ইথানলের ক্ষেত্রে C H three C H O, C H O মূলকের পাশের কার্বন মিথাইল মূলক, মিথাইল মূলকের কয়টা হাইড্রোজেন আছে? তিনটা, তাহলে এই তিনটাকে বলা হয় alpha hydrogen. আবার কিটোন প্রোপাননের ক্ষেত্রে দেখো সিওর পাশে দুই পাশে আমার দুইটা মিথাইল মূলক, তাহলে এখানে alpha hydrogen হবে ছয়টা। এখন এই উৎপন্ন আলফা হাইড্রক্সি অ্যালডিহাইড বা কিটোনকে যদি আমি উত্তপ্ত করি অথবা অ্যাসিড বা ক্ষারকের সাথে বিক্রিয়া করি তাহলে আমার তৈরি হবে আলফা বিটা আনস্যাচুরেটেড কার্বনিল যৌগ। এটাই এই বিক্রিয়াকে বলা হয় অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। এবার ক্রসড অ্যালডল বিক্রিয়া। ক্রসড অ্যালডল বিক্রিয়ায় দুটি ভিন্ন কার্বনিল যুক্ত যৌগ বিক্রিয়ায় অংশ নেয়। এই বিক্রিয়ার ক্ষেত্রে একটি কার্বনিল যুক্ত যৌগে alpha hydrogen নাও থাকতে পারে, যেমন অ্যাসিটালডিহাইড এবং বেনজালডিহাইড ক্রসড অ্যালডল বিক্রিয়ায় অংশ নেয়। আর আন্তঃআণবিক অ্যালডল বিক্রিয়া কি? এই বিক্রিয়ায় একই যৌগে উপস্থিত দুটি কার্বনিল মূলক পরস্পর বিক্রিয়া করে অ্যালডল তৈরি করে, যেমন হেক্সেন টু ফাইভ ডাইওন, এখানে দুটো কিটোন গ্রুপ আছে, এরা পরস্পর বিক্রিয়া করে পাঁচ সদস্যের চক্রাকার গঠন তৈরি করে।